আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে কলেজ ভর্তির আবেদনের প্রায় শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। তৃতীয় পর্যায়ে আবেদন করছে শিক্ষার্থীরা, কারণ কি প্রথম দ্বিতীয় দুইটা পর্যায়ে যাদের মাইগ্রেশনে পছন্দের কলেজটা আসে নাই তাদের আবার 3 নম্বর পর্যায়ের সাথে মাইগ্রেশনের রেজাল্ট দিবে। অর্থাৎ প্রথম মাইগ্রেশনের রেজাল্ট কখন দিয়েছে আমাদের দ্বিতীয় পর্যায়ের ফলাফলের সময়। এখন দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট পাবো তৃতীয় পর্যায়ে ফলাফলের সময়। আবার অন্যান্য শিক্ষার্থীরা যারা প্রথম পর্যায়ে পছন্দের কলেজ পায় নাই, নিশ্চয়ন করে নাই, অথবা যারা কলেজই পায় নাই, তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছে। আবার দ্বিতীয় পর্যায়ে যারা পছন্দের কলেজ পায় নাই, নিশ্চয়ন করে নাই, অথবা কলেজই পায় নাই, এই টোটাল শিক্ষার্থীরা তৃতীয় পর্যায়ে আবেদন করেছে। কালকে 1 তারিখে আমাদের সেই তৃতীয় পর্যায়ে আবেদন শেষ। আজকে 2 তারিখে এসে প্রত্যেকটা শিক্ষার্থীর প্রশ্ন যে এই তৃতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট কবে দিবে, এই বিষয়ে প্রচুর পরিমাণে মেসেজ পাচ্ছি। তো আলাদা আলাদা করে সবাইকে উত্তর না দিয়ে আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই যে আমাদের এই দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট, সেই সাথে তৃতীয় পর্যায়ে আবেদনের ফলাফল কবে দিবে।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 27 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে আজকের পর থেকে এইচএসসি 27 পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একেবারে সহজ করে দিবে। কলেজের সকল পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে, কারণ এই কোর্সে থাকছে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন, সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে, সেই সাথে পড়াশোনার routine plus A+ guideline সবকিছুই থাকবে এই একটা মাত্র কোর্সে। এবং এই কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পুরো 2 বছর এই কোর্সের টোটাল সার্ভিসগুলো গ্রহণ করতে পারবে। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা প্রথম পর্যায়ে মাইগ্রেশনটাকে অন করেছিল, পছন্দের কলেজ পায় নাই, প্রথম মাইগ্রেশনের রেজাল্টেও কলেজ পরিবর্তন হয় নাই, তারা কিন্তু একেবারে বাতিল হচ্ছে না, তারা প্রত্যেকটা মাইগ্রেশনে থাকবে। অর্থাৎ প্রত্যেকটা মাইগ্রেশনে যে সিলেকশনগুলো করা হবে সেই সিলেকশনে প্রথম পর্যায়ে মাইগ্রেশন অন করা শিক্ষার্থীরা কিন্তু থাকবে, তাদেরও যাচাই বাছাই হবে। শিক্ষা বোর্ডের নোটিশ অনুযায়ী এই মুহূর্তে স্ক্রিন দেখতে পাচ্ছ, পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ পাবে 3/9/2025 বুধবার রাত 8টায়। অর্থাৎ আজকে কিন্তু কোনো আবেদন নাই, কালকে আবেদনটা শেষ হয়ে গেছে, আজকে মাঝখানে একদিন গ্যাপ, কালকে 3 তারিখে ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে রাত 8টার দিকে। যদিও আমরা জানি যে 8টা বললেও তারপরে 8টার দিকে প্রকাশ পায় না, 8টার অনেক আগেই রেজাল্টটা প্রকাশ পেয়ে যায়। সেই সাথে তৃতীয় পর্যায়ে আবেদনের ফল, অর্থাৎ তৃতীয় পর্যায়ে যারা আবেদন করেছিল তাদের রেজাল্টটা 3/9/2025 অর্থাৎ একই দিন রাত 8টার দিকে প্রকাশ পাবে। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল এবং তৃতীয় পর্যায়ে আবেদনের ফল তিনটা একই সাথে প্রকাশ পাবে, একই সাথে এই টোটাল শিক্ষার্থীদের সিলেকশন হবে। এবং আমি আশা করব যে তোমরা প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে যে ভুলগুলো করেছিলে সেই ভুলগুলো তৃতীয় পর্যায়ে করো নাই। শিক্ষা বোর্ড কিন্তু বারবার করে বলছে যে আমাদের এত পরিমাণ সিট আছে, প্রত্যেকটা শিক্ষার্থী একটা একটা করে সিট পেয়েও আরও লক্ষ লক্ষ সিট খালি থাকবে। এই টোটাল সিটগুলো শিক্ষা বোর্ড কী করবে? কিছু করার নাই, তোমাদেরকেই দিতে হবে। এখন এত সিট থাকার পরেও যদি তোমরা কলেজ না পাও, সেখানে আমার মনে হয় নিজেদের ব্যর্থতাই খুঁজতে হবে। হয়তো আমার যে কলেজটা পছন্দ, ভালো মানের কলেজ, সেই কলেজে আমি ভর্তি হতে পারলাম না, কিন্তু নিম্নমানের একটা কলেজে কিন্তু ঠিকই আমার চান্স হয়ে যায়। এখন যদি ভালো মানের কলেজে আমি ভর্তি হতে না পারি বা আমার জিপিএ অনুযায়ী যদি সেখানে যোগ্যতা অনুযায়ী যদি না হয়, সেক্ষেত্রে আমাকে যে কোনো একটা কলেজে ভর্তি হতে হবে। এবং আমি তো আগে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে আমাদের টিসির আবেদনের সুযোগ আছে। কলেজে ভর্তি হওয়ার পর কোনো শিক্ষার্থী যদি মনে হয় যে এই কলেজটা আমার জন্য পারফেক্ট না, আমি অন্য একটা কলেজে ট্রান্সফার করব, সেক্ষেত্রে যখন টিসির নোটিশ প্রকাশ পাবে, যদি অমুক কলেজ কর্তৃপক্ষ তোমাকে নেয়, তাহলে তুমি তোমার নিজস্ব কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে একটা ছাড়পত্র নিয়ে ওই কলেজে ভর্তি হতে পারবে। সেই বিষয়গুলো শুরু হবে আমাদের কলেজে ভর্তি হওয়ার পর থেকে। এই জন্য এই বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করবে না। যে কোনো উপায় হয় এই তিনটা আবেদনে অথবা টিসির মাধ্যমে তুমি তোমার পছন্দের কলেজে ইনশাল্লাহ ভর্তি হতে পারবে। তৃতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট 3 তারিখে দিবে, সেই সাথে দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফলও 3 তারিখে দিবে। এবং ফলাফল দেখার নিয়মটা হচ্ছে প্রথমবার দ্বিতীয়বার যেভাবে ফলাফল দেখেছিলে সেম প্রসেসে তৃতীয়বারেও তোমাদেরকে ফলাফল দেখতে হবে, অর্থাৎ মাইগ্রেশনের ফলাফল এবং আবেদনের ফলাফল দুইটাই সেম প্রসেসে দেখতে হবে। আশা করি এই বিষয় নিয়ে আলাদা করে আর ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ কি আমাদের আগের ভিডিওগুলো দেখলেই হয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষার্থী এই বিষয়ে বারবার করে মেসেজ করছিলে, আশা করি পুরোপুরি একটা ক্লিয়ার উত্তর পেয়ে গেছো। 3 নম্বর পর্যায়ে আমার দোয়া থাকবে ইনশাল্লাহ তোমরা যেন তোমাদের পছন্দের কলেজটা পাও, কারণ কি এটাই আমাদের সর্বশেষ ধাপ। তার পরবর্তীতে শিক্ষা বোর্ড সুযোগ দিবে কিনা এটা শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত। যদি প্রচুর পরিমাণ শিক্ষার্থী আবেদনের বাইরে থাকে সেক্ষেত্রে হয়তো সুযোগ দিবে, যদি বাইরে না থাকে সেক্ষেত্রে হয়তো বা সুযোগ দিবে না। তার পরবর্তীতে আমাদের চূড়ান্ত পর্যায়ে ভর্তির কার্যক্রম শুরু হয়ে যাবে। এবং আরেকটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের এইচএসসি 27 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমার জন্য তোমার এইচএসসি পর্যায়টা একেবারে সহজ করে দিবে। এবং এইচএসসি পর্যায়টা কিন্তু এসএসসির মতো না, এই পর্যায়টা অনেকটা একটু ডিফিকাল্ট। এই পর্যায়ে আমরা সহজে 2 বছরে কিন্তু আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারি না। যদি এইচএসসি পর্যায়ে ভালো রেজাল্ট করার চিন্তা ভাবনা থাকে তাহলে তার প্রিপারেশনটা এখন থেকে নিতে হবে। তুমি এখন যতটুকু এগিয়ে রাখবে ততটুকুই অন্যদের থেকে তুমি এগিয়ে থাকবে। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের এইচএসসি 27 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়ে যাওয়া উচিত, কারণ কি ওই কোর্সটা তোমাকে এইচএসসি পর্যায়টা সহজে কমপ্লিট করতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।